হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো এই যে দেখো, আজকে একদমই নতুন একটি রান্না নিয়ে চলে আসছি। এই রান্নাটা আমার ঘরে করলে কিন্তু একটু ভাত একটু বেশি করে রান্না করতে হয় বন্ধুরা। তোমরা যদি একদিন রান্না করে যা খাও, জাস্ট এটার তোমরা ফ্যান হয়ে যাবে। এটা হলো চালতা, মজাদার চালতা দিয়ে এবং বাইলা মাছ দিয়ে টক রান্না করেছি বন্ধুরা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পেরেছো? এই যে আমি তোমাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই রেসিপিটাই বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই ম্যাজিক্যাল রেসিপিটা তোমরা যখন মুখে খাবারের কোনো স্বাদ না পাও, তখন কিন্তু এই মজার রান্নাটা তোমরা রান্না করে খাবা। তো এই যে দেখো, আমি চলে আসলাম একটি পাতিলায় কিছু চালতা একদম সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর দেখো বাইলা মাছ, বাইলা মাছগুলো আমি কতটা সুন্দর করে কেটে এবং ধুয়ে নিয়েছি। একদম মাথার ভিতরে যে ফুলকাগুলো ছিল সেগুলো সুন্দর করে বের করে হাত দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। চকচক করছে না মাছগুলো বন্ধুরা? এই যে দেখো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে দিয়ে তারপর আমি এক চা চামচ রসুন বাটা দিলাম। এই রসুন বাটাটাই কিন্তু এই টকের আসল টেস্টটা নিয়ে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা, আজকে আমি একদমই সিম্পলি সহজভাবে তোমাদেরকে রান্না করে দেখাবো। দেখো দিয়ে দিলাম একটু লবণ, এক চা চামচ পুরো করে হবে। তারপর হলুদের গুঁড়ো, হ্যাঁ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব মশলাগুলো আমি দিয়ে তারপরে মাছগুলোকে সুন্দর করে মেখে নেব। সামান্য একটু তেল আমি এখানে দিয়ে দেব। মরিচের গুঁড়োটা একটি একটু বেশি দেব, কারণ টকটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে সামান্য কিছু তেল দিয়ে দিলাম। এখানে বেশি তেল লাগে না, তোমার বাগার দিতে হয় না, জাস্ট হাতে মাখিয়ে তুমি বসিয়ে দিবে, দেখবে এটা কি ম্যাজিক্যাল একটি স্বাদ তোমরা পেয়ে যাও। এতটাই মজার টক এটা। তোমাদের ঘরে যদি কেউ অসুস্থ থাকে, জ্বর হয়, মুখে রুচি না থাকে, এই রান্নাটা করে বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো। ট্রাস্ট মি, এই তরকারিটা এতটাই মজা হয়, তোমার ঘরে রুগী থাকলে সেও খুব সুন্দর করে কিছুটা ভাত খেয়ে নিতে পারবে। আর আমার ঘরে তো কথাই নেই, আমার হাজব্যান্ডের যেমন পছন্দ আমার তেমন, আমার আম্মুরও তেমন পছন্দ। ইভেন আমার বাচ্চারাও এই টকটা দিয়ে ভাত খায়, বলে যে আম্মু টক এতটাই মজা লাগে কেন।
এত স্বাদ কেন? আমার ছোট মেয়েটা বলে, মা এত স্বাদ কেন? তো ওর কথা শুনে হাসি আর ভাবলাম যে যাই হোক, যেহেতু টক দেখানোর কিছু নেই, তারপরও একটি অন্যরকম রেসিপি হবে আমি আশা করি তোমাদের ঘরে যেদিন রান্না করবে। তোমরা মেহমানদের আসলেও এটা তোমরা ছোট মাছ যদি খাওয়াতে চাও, এই যে চালতার টক দিয়ে তোমরা এটা রান্না করে খাওয়াতে পারো, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো বন্ধুরা এই যে দিয়ে দিলাম আমি পানি। পানি কিন্তু এত বেশি না, এটা একটু মানে একটু যেন ঝোল হয়, এত বেশি ডালের মতো হবে না, হ্যাঁ জাস্ট তরকারির থেকে একটু বেশি ঝোলটা হবে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলার জালটা অন করে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ এই যে দেখো আমার চালতাটা কিন্তু একদমই সিদ্ধ হয়েছে না এখনও, একটু পরে আমি দেখে নেব আবার চেক করে। চালতা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না বন্ধুরা, এটা একদম তোমার একটি বলক আসলেই দেখা যায় চালতাটা সিদ্ধ হয়ে যায়। আর চালতাটা এতটাই সুন্দর ছিল, একদম কচি ছিল, যেন মানে এমনি কাঁচাই ভর্তা বানিয়ে খাওয়া যেত। তো কাঁচাও আমরা খাই, শিলপাটায় ছেঁচে তারপরে লবণ মরিচ দিয়ে মেখে খেলেও খুবই মজা হয়। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা শেষে দিয়ে দিয়েছি। এই যে এই কাঁচামরিচ ধনিয়া পাতার একটি অসাধারণ একটি গ্রান চলে আসে দুইটা একসাথে দিলে। আগে তো দিয়েছি, পরে আবার ওঠানোর সময় আমি কাঁচামরিচ ধনিয়া পাতাটা আরেকবার দিয়ে দিলাম। এটার জন্য তোমার তরকারিটা খেতে অসাধারণ একটি স্বাদ পাবে বন্ধুরা। এই রান্নাটা তোমরা একদিন করে দেখো বাসায়, তোমার হাজব্যান্ড বা বাচ্চারা কি বলে। তো এত ঝাল তোমরা না খেতে পারলে ঝালটা কিছুটা কম করে দিবা, যেন সবাই খেতে পারে। তবে আমার মতে ঝালটা একটু বেশি হলেই ভালো হয়, কারণ যেহেতু ঝোলের তরকারি টক, সেটা আমরা একটু ঝাল করে খেলেই এটা ভালো লাগবে। আর ঝালটা কম হলে দেখা যায় পানসে পানসে লাগবে, খেতে তেমন একটা ভালো লাগবে না বন্ধুরা। তো এই যে দেখো আমার টকটা কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। বন্ধুরা এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা ভালোবাসা জানাই। বন্ধুরা এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই তোমরা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবা এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবা বন্ধুরা। তোমাদের একটি লাইক কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি সেহেতু তোমাদের সুন্দর একটি কমেন্টস আমাকে কাজের অনুপ্রেরণা দেয় বন্ধুরা। তো এই এই যে দেখো আমার টকটা কিন্তু একদমই ডান হয়ে গিয়েছে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। তো এই যে দেখো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখেছো শেষ পর্যন্ত, যদি নতুন হয়ে থাকো তোমাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো আজকের মেনুতে কিন্তু টক রান্না করেছি, আর এই যে দেখো পুঁই শাক দিয়ে চিংড়ি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা আমি রান্না করে নিয়েছি। খুবই মজাদার হয়েছিল। আজকে বড় মাছ নেই, মাংস নেই, তবুও কিন্তু খাবারের হাঁড়ি খালি হয়ে গিয়েছে, কারণ এর থেকে মজা আমার কাছে আর কিছুই নাই। একদমই ন্যাচারাল অর্গানিক খাবার। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।